এই টাকাগুলো বাবা কষ্ট করে বিদেশ থেকে পাঠাইছে। রোজা থেকে কতই না কষ্ট করেছে বিদেশে। হালাল টাকায় বরকত বেশি। এই টাকা আমাদের রমজান মাসের জন্য পাঠাইছে। এই পঁচিশ হাজার টাকার মধ্যে আমার বড় ভাই হাফেজ এখন মাওলানা পড়ে, তার ভর্তির জন্য লাগবে পাঁচ হাজার টাকা। আবার তার একটা অনুষ্ঠানে লাগবে দেড় হাজার টাকা। আমার তার পরের ভাই এসএসসি পরীক্ষার্থী, তার লাগবে রমজানের ভিতরে তিন হাজার টাকা। প্রথম রমজানের দিন বাকি সদাই আনছে আট হাজার টাকা, তা দেয়া লাগবে। মসজিদের বেতন আছে দেড় হাজার টাকা। আবার তারাবির টাকা, ফিতরার টাকা সব কিছুই এই টাকার ভিতরে দেয়া লাগবে। আবার ঈদের শপিংও করা লাগবে এই টাকার ভিতরে। আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের অনেক ম্যানেজ করে চলতে হয়। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমিও সব প্রবাসী বাবাদের জন্য দোয়া করি।
যার।
যার যার বাবা বিদেশ থাকে তারা একটু কমেন্ট করে যান।